আপনারা যে আয়নাঘরের খবরগুলো বলেছেন, এটা কিন্তু একটা আয়নাঘর না, আমারও আয়নাঘর দেখার সুযোগ হয়েছে দুইবার কমপক্ষে। আমাকে আয়নাঘরে রাখে নাই, কিন্তু আমি দেখেছি। এরপরে দেখেন ক্রস ফায়ার, সবগুলো মরে পিছন দিক থেকে গুলি খাইয়া, কোন অবস্থায় মরে হাতের মধ্যে হ্যান্ডকাপ, এই হ্যান্ডকাপ দিয়ে হে আবার ক্রস হয় কিভাবে এটাও তো বুঝি না আমি। বলেছেন যে অনেকে ধারণা করে থাকে চার দলীয় সরকারের সময় এগুলার উত্থান ঘটেছে। হ্যাঁ, ওই সময় বড় মাত্রায় ধরা পড়েছে, আবার বড় মাত্রায় ওদেরকে কাবুও করা হয়েছে, কিন্তু তাদের সবাইকে কিন্তু আইনের আওতায় আনা হয়েছে এবং ওই সময়ই কারো কারো বিচারও সম্পন্ন হয়েছে। সুতরাং সরকারের এখানে কোনো দুর্বলতা ছিল না। আবার আপনি বলেছেন যে ওই সময় একটা বেশি হয়েছে। না, ওই সময় একটা ঘটনা একটু বেশি ঘটেছিল। একই দিনে চৌষট্টিটা আদালতের সামনে বোমা হোক অথবা ককটেল হোক অথবা কি জানি ফুটানো হোক, ওগুলা ফুটেছিল এবং আনফর্চুনেটলি গাজীপুরে একজন আইনজীবীও মারা গেছিলেন এই ঘটনায়। এটা একটা বড় ঘটনা ছিল নিঃসন্দেহে, যদিও এটার ক্যাজুয়ালিটি কম ছিল, কিন্তু ঘটনাটা ছিল অ্যালার্মিং। এর বাইরে যদি আপনি যান তাহলে দেখবেন গত পনেরো বছরে এমন এমন কিছু ঘটনা ঘটেছে যেটা চার দলীয় সরকারের সময় ঘটে নাই। এখানে বহু লোক কিন্তু ওই জঙ্গিদের হাতে মারা গেছে, এটা ফ্যাক্ট। তো ওই সরকারের সময় সরকার তার সামর্থ্য অনুযায়ী কন্ট্রোল করেছে, এই সরকারের সময় সরকার তার সামর্থ্য অনুযায়ী কন্ট্রোল করেছে। তবে মাঝে মধ্যে আমরা কিছু জিনিস দেখেছি যেটা ওই সরকারের সময় ছিল না। যেমন একজনের সন্তানকে, ছেলেকে, ভাইকে, বাবাকে তুলে নিয়ে গেছে আট মাস আগে, আট মাস পরে গিয়ে বলা হচ্ছে অমুক খাল থেকে উনাকে অ্যারেস্ট করা হয়েছে। এই আট মাস উনি কোথায় ছিলেন, কেন তাকে এইভাবে রাখা হয়েছিল, এর কোনো জবাব নেই। আপনারা যে আয়নাঘরের খবরগুলো বলেছেন, এটা কিন্তু একটা আয়নাঘর না, আমারও আয়নাঘর দেখার সুযোগ হয়েছে দুইবার কমপক্ষে। আমাকে আয়নাঘরে রাখে নাই, কিন্তু আমি দেখেছি। তো এরকম বহু আয়নাঘর বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছিল। এটা তো এক্সট্রা জুডিশিয়াল প্র্যাকটিস, যেটা আমাদের সংবিধান কাভার করে না। একজন নাগরিককে অবশ্যই তাকে অ্যারেস্ট করার চব্বিশ ঘন্টার ভিতরে আইনের হাতে তুলে দিতে হবে, অর্থাৎ আদালতে তাকে পেশ করতে হবে। এরপরে আদালত যে ডিরেকশন দিবে সেই অনুযায়ী এই অভিযুক্ত ব্যক্তির ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বাংলাদেশে এটা হলো না। আট মাস, নয় মাস, দশ মাস নাই, হওয়ার হওয়ার কেউ জানে না। হঠাৎ করে দেখা গেল কয়েকজন জঙ্গি একটা বাসা ঘেরাও করা হলো, ধরা পড়েছে, এবং সবসময় ফায়ারে ওরাই মারা যায়। ওরা জঙ্গি কিন্তু কারে মারতে পারে না, নিজেরাই মরে সবাই। কি জঙ্গি যে এরা হইলো ওইটাই বুঝতে পারলাম না ভালো করে। বেটা জঙ্গি হয়েছে তাহলে তুমি কিছু মারবা, হেও মারবে, তাহলে না বোঝা গেল দুই দিক থেকে ঘটনা ঘটেছে। এরপরে দেখেন ক্রস ফায়ার, সবগুলো মরে পিছন দিক থেকে গুলি খাইয়া, কোন অবস্থায় মরে হাতের মধ্যে হ্যান্ডকাপ, এই হ্যান্ডকাপ দিয়ে হে আবার ক্রস হয় কিভাবে এটাও তো বুঝি না আমি।
ক্রস তো দুই দিক থেকে হবে। এই ধরনের অনেকগুলো হাস্যস্কর অসঙ্গতি আমরা বরঞ্চ এই সময় লক্ষ্য করেছি, আমরা ওইগুলা চাই না। ইয়েস, কেউ যদি ওই রকম হয় অবশ্যই তার বিরুদ্ধে স্টার্ন অ্যাকশন নিতে হবে, এখানে কোনো খাতির নাই। জনগণের জীবন মান সম্পদ রক্ষার জন্যে যা যেই ভায়োলেশন করবে, হু হে বার মেবি, তাকে আনতে হবে, অবশ্যই আইনের আওতায় আনতে হবে, কঠোর হাত। সেটা এখন হোক তখন হোক আগামীতে হোক করতেই হবে। তবে আমরা প্রত্যাশা করি না যে আগামীতে এই ধারা অব্যাহত থাকুক, এই ধরনের উত্থান ঘটতে থাকুক।